Hello friends, welcome back to my channel, welcome back to me and my mom. তো বছর শেষ হতে আর দুদিনই বাকি, তো কোনো কন্ট্রোভার্সি না, নর্মাল একটা ভিডিও নিয়ে চলে এসেছি। নর্মাল তোমাদের সাথে কথা বলবো, গল্প করব, শেয়ার করব, আমার সারা বছর এক্সপিরিয়েন্স শেয়ার করব, বছরটা কেমন গেল, নতুন কি কি শিখলাম, কি কি ভুল, কি কি রেকটিফাই করা, সব কিছু একটু তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো অন্যরকম একটা ভিডিও। তো ব্যাপারটা হলো ওয়েদারে কিন্তু অবস্থা প্রচণ্ডই খারাপ। দেখো আজকে 30শে ডিসেম্বর, 30শে ডিসেম্বর এই ছাদে বসে আছি, কোনো কিছু নেই, কোনো ঠান্ডা নেই, এই জন্য সবার শরীর খারাপ হচ্ছে। এই যে কাশি কাশি সর্দি লেগেই আছে। তো সবাই খুব ভালো থাকো, সাবধানে থাকো, তাও গরম জামা পরে থাকো। যতই আমি তো মানে রাত্রিবেলা কম্বল নিচ্ছি, ফেলে দিচ্ছি, মানে গরম লাগছে, মানে এই ডিসেম্বর 30 তারিখ এই অবস্থা। সো খুবই খারাপ অবস্থা। তো যাই হোক, কেমন সবাই ছুটি কাটাচ্ছ? অনেকে বেরিয়ে গেছে, বাইরে গেছে, অনেকে, আমি যেমন কলকাতায় আছি, কলকাতায় এই জন্য আছি, কলকাতার বাইরে <laughs> যেসব জায়গা যাওয়ার কথা, ভেরি ফ্র্যাঙ্কলি স্পিকিং অনেকবারই আমি গেছি। আর যবের থেকে আমার বাবা 2016 থেকে, 2016 সাল থেকে আমার বাবা একটু অসুস্থ হয়ে পড়েন, তো বাবাকে তো ওইভাবে ছেড়ে যাওয়া যায় না। তো মানে আমার অনেকবারই দেখে যে দীঘা বলো, পুরী বলো, মন্দারমণি হোক বা হিল স্টেশন হোক, বা ওইদিকে যদি বলো মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর, ইভেন নেপাল অবধি আমার যাওয়া। গোয়াটা খুব মিস করি, গোয়াটা এখনো যাওয়া হয়নি, দেখি ভগবানের আশীর্বাদে যদি গোয়া যেতে পারি কোনোদিন। তো যাই হোক, এইগুলো তো এমনি তোমাদের সাথে একটু কথাবার্তা বললাম। এবার ব্যাপারটা হলো 2024, আমি একটা ফেসবুকেও ভিডিও দিয়েছিলাম ছোট, প্লাস শর্টস, এখানে এখন তো শর্টস লাইক 2 মিনিট, 3 মিনিট, 3 মিনিট শর্টস হচ্ছে, 3 মিনিটের উপরে ভিডিও। সো এখানেও ওটা বলছি আর কি, তোমাদের সাথে শেয়ার করছি। তো 2024-এ মানে এমনই একটা বছর ছিল যে এই বছরটাকে কেউ আমরা কোনোদিনই ভুলতে পারবো না। 2024 এমনই একটা বছর ছিল যে year of really a woman revolution, মানে একটা নারীকে হারিয়ে, মানে এই যে নারীদের যে জাগরণ আর এই যে প্রতিবাদ আমরা করলাম, সারা বছর ধরে প্রতিবাদ করলাম, সত্যি 2024 একটা মানে it will be remember in Indian history. মানে এরকম একটা বছর আমরা সত্যি কোনোদিন ভুলতে পারবো না। কিন্তু at the end of the day কি হলো আর কি, সেই ঘুরে ফিরে কিছুই হলো না। এটাই হয় আর কি, এটাই বরাবর হয়ে এসছে, এটাই হবে। কিন্তু তাও আমরা আশাতে আছি নিশ্চয়ই জাস্টিস পাবো। তো এটাই মানে ভেরি হার্ডকোর ইয়েট মানে very truthful bitter truth of life. এটা হলো যে সময় কারোর জন্য আটকে থাকে না। আমরা মানুষ আসে, মানুষ চলে যায়, এ পৃথিবী ছেড়েও চলে যায়, কিন্তু সময় কিন্তু কারোর জন্য আটকে থাকে না, জীবন কিন্তু চলতেই থাকে। এটা কষ্টকর হলেও একটা প্র্যাকটিক্যাল ট্রুথ, এই প্র্যাকটিক্যাল ট্রুথটাকে আমাদের কষ্ট হলেও মানতে হয়। এই যে মুখে আমরা কত কথা বলি, ইনক্লুডিং মি, আমরা সবাই সব মানুষের কথাই বলছি, যে সেই তো দুর্গাপুজো আমরা করলাম, সেই দিওয়ালি করলাম, সেই ক্রিসমাস এত বড় করে হলো, নিউ ইয়ার হচ্ছে, অনেকে বাইরে চলে গেছে, তারপরে অনেকে এখানে আছে, পার্টি করছে, মস্তি করছে, কত খাওয়া দাওয়া হচ্ছে। আমি যেমন খুব ফুডি মানুষ, সো সেটাই হলো ব্যাপার। জীবন কারোর জন্য আটকে থাকে না, জীবন কোনো কিছুর জন্যই আটকে থাকে না। মানুষ আসে, মানুষ চলে যায়। শুধু একটা মানে আমরা একটা কিছু সময়ের জন্য আমরা প্রতিবাদ করলাম, আন্দোলন করলাম, জানি মনের ভেতরে সেই প্রতিবাদ আন্দোলনটা সারা জীবনই থেকে যাবে, 2024 সারা জীবনই মনে থাকবে। কিন্তু ব্যাপারটা হলো, এটা খুব কষ্টকর কথা হলো, মানুষ কিন্তু সময়ের সাথে সাথে সবই ভুলে যায়, সবই ভুলে, মানে আস্তে আস্তে সেই জিনিসটা ফেড হয়ে যায়। সত্যি হলো এটা সব থেকে কঠোরতম সত্যি যে এই পৃথিবীতে কারুর জন্য কিছু আটকে থাকে না, সব কিছু চলতে থাকে। তো এই হলো যেই মানে আমাদের মানে 2024 আমাদের দেশে যেই ব্যাপারটা ঘটেছে ওই নিয়ে কথা বললাম। তো আরেকটা ব্যাপার হলো যে 2024-এ like as usual every year আমরা কিছু না কিছু শিখি, আমাদের সাথে ভালো হয় খারাপ হয়, গোটা একটা বছর পুরো একটা লাইক 365 ডেজে আমরা কত কিছু মানে এক্সপিরিয়েন্স হয় আমাদের সাথে, আমার সাথেও লাইক ভালো মন্দ মিশিয়ে একটা বছর কেটে যায়। কিভাবে একটা বছর কেটে যায় বোঝাই যায় না। Like every year, this year also, specially এই ইয়ারে আমি একটা খুব উপলব্ধি করলাম, আরও বেশি করে উপলব্ধি করলাম, মানে এখানে কেউ কাউর নয়, all the relationship are fake. খুব কাছের, প্রচণ্ড কাছের মানুষ ছাড়া, তাছাড়া all relationship are fake relationship. না, রিলেশনশিপ বলতে কিনা আমি কখনো ওই typical boyfriend, girlfriend, husband, wife, প্রেমিক প্রেমিক, what ever relationship বলতে আমরা যেটা বুঝি, আমি কখনো সেটা বলি না। রিলেশনশিপ সব রকমই হতে পারে, বন্ধুদের সাথে, ভাই বোনের সম্পর্ক, বা আজকাল তো মানে রিয়াল ভাই বোন ছাড়া আরো অনেক মানে আমাদের সোশ্যাল মিডিয়া জমানায় যে আমি তোমাকে বোনের মতন ভালোবাসি, দাদার মতন ভালোবাসি, লাইক মাসির মতন ভালোবাসি, what ever, like জেঠিমার মতন ভালোবাসি, আন্টির মতন ভালোবাসি, অনেক রকম এখন আছে আর কি। একটা সোশ্যাল মিডিয়ার সাথে কত রকম মানে কত রকম রিলেশনশিপ, তাই না? সো কিন্তু at the end of the day তুমি যতই করো, তুমি যতই যাও, ভালোবাসা দাও, যতই মানুষকে ভালোবেসে মানুষকে এইবার নিজের বাড়িতে এনে খাওয়াও, বাইরে চলো একসাথে আমরা ঘুরতে যাই, যাই করো না কেন, at the end of the পেছনে কিন্তু বাসটা তুমিই খাবে। কারণ যে বেশি ভালোবাসবে সেই তো বাসটা খাবে, তাই না? তো all relationship are fake in today's world, all relationship are fake. কারণ যে real ones always stays and the wrong ones always goes. সেটাই ভগবান আমাদের ডেস্টিনি, আমাদের ভগবান আমাদের বুঝিয়ে দেয়। মানে ব্যাপারটা হলো যে যে সত্যিকারে তোমাকে ভালোবাসবে না, সে তোমাকে তুমি যেমন তোমাকে সেইভাবে অ্যাকসেপ্ট করবে আর সবসময় তোমার পাশে থাকবে। হ্যাঁ, আরে ফেক রিলেশনশিপই হলো, অনেকে দেখি মানে খুব মানুষকে মানে ইমপ্রেস করার আমরা চেষ্টা করি যে বাবা কি তুমি ভালো, কি তুমি sweet, all are fake relationship. মানে রিয়েল রিলেশনশিপে লাইক ঝগড়া ঝাঁটি আবার ভাব হচ্ছে, it's a real relationship, এগুলোকে বলে রিয়েল রিলেশনশিপ। আর ফেক রিলেশনশিপ এমন হবে যে খুব তোমায় মিষ্টি মিষ্টি কথা বলবে, খুব ভালোবাসবে, তবে লাস্টে তোমাকেই বাস দেবে আর তোমাকে ছেড়ে দেবে, তোমাকে ব্লক করে দেবে। ও বাবা, আজকালকে তোমার ছেড়ে দেওয়ার মানে হলো এই দারুণ একটা ওয়ার্ড আছে না, ব্লক, ব্লক করে দেবে, সেটাই হলো ফেক রিলেশনশিপ, যারা ব্লক করে দেয়। কারণ যারা সত্যিকারের মানুষ, মানে যারা সত্যিকারের মানুষ কিংবা সত্যি তোমাকে ভালোবাসে, তারা এনি how তোমাকে ছাড়তে পারবে না। এটাই হলো, মানে আমি এটা বিশ্বাস করি। তুমি ভুল করলে তোমাকে বকা দেবে নিজের লোকরা। আমার যদি নিজের কোনো দিদি হতো, নিজের বোন, দিদি, দাদা, খুব কাছের বন্ধু, তারা কি করবে? তারা কি আমাদের ছেড়ে দেবে? ছেড়ে দেবেন। তারা আমাদের শাসন করবে, আমাদের সঠিক পথে নিয়ে আসবে। তবেই তো বোঝা যাবে সে ভালোবাসাটা সত্যি। এই যে যারা ব্লক করে দেয়, কিন্তু তারা ক্লেম করে তারা ভীষণ ভালোবাসতো, খুব ভালোবাসতো, অ্যাকচুয়ালি তারা হলো মোস্ট ফেক পিপল। কারণ যে ভালোবাসবে সে কখনো ব্লক করবে না। হ্যাঁ, তার সাথে তোমার পয়েন্ট অফ অপিনিয়ন লাইক মানে প্রবলেম হতেই পারে, অনেক কিছু হতে পারে, কিন্তু সে কখনো ছেড়ে যাবে না। সে তোমাকে শাসন করবে, তোমাকে সঠিক পথে নিয়ে আসবে। দেখো, সত্যিকারের বন্ধু তারাই হয়। দেখো, সব সম্পর্কের ভিত আমি মনে করি বন্ধুত্ব। আমার মা, me and my mom চ্যানেলের নাম, আমার মা আমার বেস্ট ফ্রেন্ড, লাইক বায়োলজিক্যালি সে আমার মা, she is my mother, কিন্তু সবার আগে আমি আর আমার মা হলো সব থেকে প্রিয় বন্ধু। My mother is my best friend. আমার মনে হয় সব সম্পর্ক ভিত কিন্তু ফ্রেন্ডশিপ হয়। যে মানে বন্ধু হবে সে তোমাকে সঠিক পথে নিয়ে, তোমাকে ছেড়ে যাবে না, তোমাকে সঠিক পথে নিয়ে আসবে। আর যে তোমাকে খুব ভালোবাসার কথা বলে তারপরে তোমাকে ছেড়ে দেয়, ব্লক করে দেয়, ইয়েস ইয়েস, ব্লক ব্লক। সো তারা কোনোদিন তোমাকে ভালোবাসেনি। তো সেই সম্পর্কগুলো যদি চলে যায়, বছরের শেষে যদি মনে হয় এই সম্পর্কটা ছিল কিন্তু এখন নেই, ভাববে ওটা ভালোর জন্যে, যা হয় ভালোর জন্যই হয়। কারণ সত্যিকারের সম্পর্ক কোনোদিন ছেড়ে তোমায় যাবে না। এই যে আমার বন্ধুরা, মানে কি বলবো, আমার ছোটবেলার বন্ধু, আমার স্কুল ফ্রেন্ড, আমার কলেজ ফ্রেন্ড, এখনো তো আমার বন্ধু। বন্ধুর সাথে ঝগড়া হয় না আমার? নিশ্চয়ই বড় থেকে বড় বলে, আরে কি বলবো, ওয়ার্স্ট ওয়ার্স্ট ঝগড়া হয়ে গেছে আমার বন্ধুদের সাথে আমার, কিন্তু তাও আমাকে তারা ছাড়েনি, কারণ তারা আমাকে বুঝে আমার সাথে সম্পর্ক মেনটেন করেছে, তারা জানে আমি কেমন। যারা fake রিলেশনশিপ হয় তারা কি করবে, তারা কিছুক্ষণের জন্য তোমাকে খুব উপরে চড়িয়ে দেবে, আবার তোমাকে পেছনে লাথিটা ঠিকই মেরে দেবে। কিন্তু সঠিক যারা সম্পর্ক, যারা সত্যি তোমাকে মন থেকে ভালোবাসে, তারা তোমাকে সঠিক পথে, তুমি ভুল ভুল মানুষ মাত্রই হয়, সবাই এখানে কেউই ধোয়া তুলসী পাতা না, আমরা কেউই এখানে ধোয়া তুলসী পাতা না। তো ভুল সবারই হয়, কিন্তু যে ভালোবাসবে না সে তোমাকে সঠিক পথে নিয়ে আসবে, তোমাকে ছাড়বে না। এই যে আমার বন্ধুর কথা বলছিলাম, আমার স্কুলের ফ্রেন্ড আছে একজন, আমার ছোটবেলার বন্ধু, এখনো মানে সে হলো আমার সব থেকে, আমার বাবা মার পরে, আমার ফ্যামিলির পরে সে আমার সব থেকে ক্লোজ। আমার কলেজেরও একজন ফ্রেন্ড আছে, আমি নাম নেব না, সে আবার আমার ভিডিও দেখে, সমঝদার কো ইশারা কাফি। আমার যে কলেজের ফ্রেন্ড, আর আরেকজনও আছে যে আমাকে ফেসবুকে প্রচন্ড উল্টাপাল্টা কমেন্ট করে, এমনই কমেন্ট করে যে মানুষ ভাবে আমার সাথে হয়তো আমার বডি শেমিং করছে, ঝগড়া করছে। সো না, ওটা মজা করেই করে, সেটা মানে that's the chemistry আর কি। আর হলো আমার যে আরেকজন কলেজের ফ্রেন্ড আছে, মানে ও একটু অন্যরকম, মানে ওর চিন্তা ভাবনা একটু অন্যরকম, ওর সাথে আমার ইকুয়েশনটা অন্যরকম। এইবার ও এমনই বন্ধু যে এমনই ভাবে আমার না ভেরি গুড ওয়েল উইশার ও আমার, যে ও সবসময় আমার ভালো আগেও চেয়েছে, এখনও চায়। ইভেন ইউটিউব নিয়ে ওর সাথে আমার ঝগড়া হয়ে গেছে, যে আমি যখন খুব কন্ট্রোভার্সি ভিডিও করি, জানোই তো ভালো করে যে ইউটিউবটা এখন কি হয়ে আছে, এখন দিস যেই জোনের মধ্যে আমরা আছি, বেঙ্গলি কমিউনিটি জোন, সেখানে কন্ট্রোভার্সি হয়। সো আমারও করতে হয়েছে চ্যানেলের জন্য। তো কিছু কিছু এমন কন্ট্রোভার্সি, ও আমাকে, ও ঝগড়া হয়ে গেছে, তুই এরকম কেন করছিস, তোকে এটা মানায় না, you just change the content, তুই অন্য কন্টেন্ট, তুই ভালো, তুই কি সুন্দর ব্লগ করিস, ওই যে তোর মধ্যে যে সুইট ব্যাপারটা, মানে ও আমাকে বলে আর কি যে এই যে ফুড নিয়ে ফুড ব্লগিং কর, এমনি কর, এমনি ব্লগ কর, ওই নিয়ে ইভেন ব্লক আনব্লকের খেলাটাও হয়ে গেছে।
তারপর ও আবার আমাকে আনব্লক করে দিয়ে আবার এখন আমরা বন্ধু। আরে এটাই তো, এটাই হলো real relationship. Real relationship always stays, আর ফেক ওয়ান্স অলওয়েজ ফুরুত করে উড়ে যায়। কারণ তারা তো ফেকই, তারা কোনোদিন তোমাকে ভালোবাসেনি। ভালোবাসলে কেউ ছাড়তে পারে না। তুমি ভুল করলে তোমাকে ঝগড়া করবে, চরম ঝগড়া করো ভাই, চরম ঝগড়া করো, তোমাকে শাসন করুক, তোমাকে বকুক, তোমাকে সঠিক পথে নিয়ে আসুক, কিন্তু ছেড়ে যাবে না। যেরকম আমার এই বন্ধুরা আমার খুব কাছের মানুষ, কোনোদিন ছেড়ে যাবে না, আমি জানি সবসময় তারা আমার বন্ধু থাকবে। আর আমার স্কুলের যে ফ্রেন্ড আছে, ও একটু হাটকে, একটু অন্যরকম, ও প্রচণ্ড ভালো মানুষ আর প্রচণ্ড আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা আমাদের মধ্যে খুব খুব ভালো আছে। আর ইভেন আমার কলেজের ফ্রেন্ডের সাথে আমার একটু লাভ হেট রিলেশনশিপ মাঝে মধ্যে হয়ে যায়, ও খুব আন্ডারস্ট্যান্ডিং। কিন্তু আমার স্কুলের যে ফ্রেন্ড আছে, ওর মাথা খুব ঠান্ডা আর কি, মানে ওর সাথে আমার ঠিক ঝগড়া কোনোদিন হয় না। হ্যাঁ, ভিউ পয়েন্টের মানে হতে পারে, মানে ওর ভিউ পয়েন্ট একরকম, আমার লাইক I সে, সেও আমার পাশে সবসময় আছে, আমার এই কলেজের বন্ধু আছে, লাইক রিয়াল, এরা হলো রিয়াল রিলেশনশিপ। যেমন সোশ্যাল মিডিয়াতে আমি সবসময় বলি, আমি এই তিনজনের নাম সব সময় আমি নেব, যারা সবসময় আমার পাশে থেকেছে, মানে আমি কেমন তারা এতদিনে বুঝে গেছে আর কি। আমাদের সঞ্জয় দা, সঞ্জয় হাট, সঞ্জয় দা, টুনস অ্যান্ড মম ব্লগের মুনমুন দি, হ্যাপি ফ্যামিলি সুলতা দি, সত্যি এরা আমাকে চিনে গেছে কেমন। ওরা কিন্তু কোনোদিন আমি ভুল করলে ওরা নিশ্চয়ই বলবে যে, ধরো আমার বাড়ির নাম মিমি, অনেকে মিমি বলে জানে, আর বিশাখা, আর ভালো নাম বিশাখা, বিশাখা তুমি এটা ঠিক করো না, এটা ভুল করছো, মানে কেউ যদি আমাকে বলে না, আমি সত্যি ওটা মানে খুবই ভালো লাগবে, তাহলে আমি বুঝবো তারা আমাকে মন থেকে মানে সত্যি আমাকে ভালোবাসে। এবার যারা খুব হ্যাঁ, ভীষণ ভালোবাসি, খুব ভালোবাসি বনু, খুব ভালোবাসি, কিন্তু তোমাকে একদম ছেড়ে দিল, তোমাকে একদম জীবন থেকে আউট করে দিল, উইদাউট মানে হঠাৎ করে একদম লাইক সাডেনলি, সো সেটা আমার খুব ভালো লাগে যে মানে কতটা ফেক রিলেশনশিপ ছিল। রিয়াল ওয়ান তোমাকে সবসময় তোমার সাথে সবসময় মানে তোমার সাথে থাকবে, কিন্তু তুমি ভুল করলে তোমাকে বলবে। এবার দেখবে কিছু কিছু মানুষ আছে ভুল করলে বলবে না, তারা কিন্তু ফেক। বা যারা ভুল করলে বলবে, বলে না, মানে নিজের যারা হয়, যারা মানে প্রকৃত বন্ধু, ভুল করলে সবসময় সঠিক পথে নিয়ে আসবে। এই গেল পার্সোনাল, এই সারা বছরের কত রকম কিছু হয় সেটা। আরেকটা হলো অ্যাজ আ কন্টেন্ট ক্রিয়েটার, দেখো আমরা 2024 থেকে 2025-এ যাচ্ছি, আরও মেন্টালিটি চেঞ্জ হওয়া দরকার। লাইক আমরা এগিয়ে যাচ্ছি, আমরা পিছিয়ে যাচ্ছি না, আমরা এগিয়ে যাচ্ছি। আরও মাইন্ডসেট ভালো হওয়া দরকার। Move on from everything, every negative thing.
that exist like your surroundings, move on from everything negative, always positive. আর আমি সবসময় এটা বিলিভ করি, আমার নিউ ইয়ার রেজলিউশনে প্রতি বছর এটা থাকে, this year also be the same, যে আমি কোনো খারাপ জিনিস, এই যে একটু আগে বললাম আমার সাথে কি ভালো খারাপ সব মিলিয়ে বললাম, কিন্তু আমার মনে কারোর প্রতি কোনো গ্রাজেস নেই, আমি ফুল অফ পজিটিভিটি। আর আমি সবাইকে, কারণ আমি মনে করি আমার যদি ভেতরে নেগেটিভিটি থাকে, আমার যদি ভেতরে কোনো রাগ, কোনো গ্রাজেস থাকে, তাহলে তো আমি নিজেই ভালো থাকবো না। অন্যের কথা বাদ দাও, তাহলে তো আমি নিজেই ভালো থাকবো না। আর আমি সবসময় ভালো থাকতে চাই। এই জীবনের মানেই এটা, জীবনে কি বলবো, life is very short. আবার অনেক রকম ফিলোসফিক্যাল কথা বলতে হবে, যেটা বলতে চাই না, অত ফিলোসফিক্যাল কথা বলবো না। কিন্তু লাইফে প্রচুর প্রবলেমস আসবে, প্রচুর আপ অ্যান্ড ডাউন হবে, তাই জন্য সবসময় ভেতরটাকে ভালো রাখো, সবসময় হ্যাপি ফিল করো, আর যেটা ভালো লাগে ওরকম কাজ করো। ভেতরে কারোর প্রতি কোনো নেগেটিভিটি রেখো না। সবাইকে, মানে আমি আমার কথা বলছি, আমি সবাইকে আমি ভালোবাসি, তাকে আমি চিনি জানি, সবার উপরে আমার একটা positive feeling, no negative feeling. আমাকে কে পছন্দ করে কে পছন্দ করে না সেটা তো আমার হাতে না, আমার তো কিছু করার নেই, কিন্তু আমার মনের ভেতরে সবার জন্য গুড ফিলিংস আছে, আর সবাই জীবনে ভালো থাকুক এটাই আমি চাই। তো আমার সবসময় নিউ ইয়ার রেজলিউশন এটাই হয়, পজিটিভিটি, পজিটিভিটি, পজিটিভিটি। আর আমার সাথে যেটা ভালো হচ্ছে আমি সবসময় ওইটা মনে রাখবো, আর যেটা বাজে হচ্ছে সেটা মনে রাখার দরকার নেই। মানুষের জীবনে কত কিছু হয়, এখনো কত মানুষ কত কষ্টে আছে, থাকে, আমরা রাস্তাঘাটে চারিদিকে আমরা দেখি, আর আমরা কি না ছোট মোটো কিছু হলে আমরা কত আপসেট হয়ে যাই। হ্যাঁ, এটা আমি নোটিস করেছি, ছোট মোটো কিছু হলে কত আপসেট হয়ে যায়, আর কত জেনুইন এরকম কষ্ট আছে আমাদের পৃথিবীতে, আমাদের সমাজে, চারিপাশে, তাদের কথা একবার ভাবো তো। আর আমরা যেখানে আমাদের কাছে সব কিছু আছে ওইটুকুতে আমরা আপসেট হয়ে যাই। তাই জন্য মন্ত্রা হওয়া উচিত, লাইফের মন্ত্রা, নিউ ইয়ারের মন্ত্রা, নিউ ইয়ার রেজলিউশন এটাই হওয়া উচিত যে বাজে জিনিস না, শুধু ভালো জিনিসই মনে রাখবে, সেটাই হলো ব্যাপার। হ্যাঁ, আবার কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে বলছিলাম, সেটা হলো আমরা এগিয়ে যাচ্ছি, আরো মেন্টালিটি আরো চেঞ্জ হওয়া দরকার, আরো লাইক যত এগিয়ে যাবো তত লাইক মেন্টালিটি আরো আমাদের বেটার হবে। আর অ্যাজ আ কন্টেন্ট ক্রিয়েটার আমি বলবো, এই যে কন্ট্রোভার্সি, এই কন্ট্রোভার্সি জোন, দেখো ভালো ভালো কন্টেন্ট দেওয়া উচিত, কন্ট্রোভার্সি খারাপ না। আমাদের সমাজে কি হচ্ছে, কন্ট্রোভার্সি এভরিথিং, মানে সব জায়গায় কন্ট্রোভার্সি হচ্ছে। আমাদের পলিটিক্সে কি হচ্ছে, আমাদের সমাজে কি হচ্ছে, আমাদের এনভায়রনমেন্টে কি হচ্ছে, সব জায়গায় কন্ট্রোভার্সি। কন্ট্রোভার্সি শুধু এতে নেই, লাইক ইউটিউবে বেঙ্গলি কমিউনিটিতে শুধু কন্ট্রোভার্সি, কোন ব্লগার কি করলো, কে মেলাতে গেল, কে কার সাথে দেখা করলো, কে আসলো কে আসলো না, কার বিয়ে টিকলো কার বিয়ে টিকলো, এইটুকু মধ্যে কন্ট্রোভার্সি পড়ে থাকে না। কন্ট্রোভার্সি সব কিছুতেই আছে, যেটা মনে হবে যে হ্যাঁ এটা বলা উচিত সেটা বলবো। ফাও কন্ট্রোভার্সি এমনিতেও আমি করি না। এই যে পার ডে একজনের পেছনে পড়ে থাকা, একজনকে একদম মেন্টাল হ্যারাসমেন্ট করে শেষ করে দেওয়া, ওটাতে আমি একদমই বিলিভ করি না। যেটা মানে কিছু একটা দেখলাম যেন মনে হলো না এটা বলা উচিত, ওটা বললাম। আরো ভালো ভালো অনেক ভাবা উচিত। কন্টেন্টের প্রচন্ড অভাব এই বেঙ্গলি কন্ট্রোভার্সি জোনে, প্রচন্ড কন্টেন্টের অভাব। কিছু কিছু একদম থার্ড ক্লাস কন্টেন্ট, মানে টাইটেল থাম্বনেল দেখে মানে what is the content? মানে একটা মেয়ে মেলাতে ঘুরতে গেছে, এই যে যেটা হয় আর কি, হচ্ছে এখন লেটেস্ট টিনাকে নিয়ে, সেটাও একটা কন্টেন্ট। ও মাই গড, মানে অবাক হয়ে যায়। মানে এইগুলো আমরা কন্টেন্ট ক্রিয়েট করতে যেখানে কি করতেছে, আর 2025-এর দিকে আমরা যাচ্ছি, আরো বেটার ভাবতে হবে। আর শুধু কন্টেন্ট ক্রিয়েশন না, ভালো ভালো জিনিস দেখা খুব জরুরি। যেমন ভালো ভালো ব্লগারদের দেখো, নট এই বেঙ্গলি কন্ট্রোভার্সি ব্লগারদের না, যারা নিজেদের বিক্রি করে দিচ্ছে, যারা মিথ্যা কথা বলছে, যারা ক্যান্সারের মতন এরকম একটা রোগকে নিয়ে যারা কন্টেন্ট বানাচ্ছে, যারা নিজের বাচ্চার অসুস্থতা নিয়ে কন্টেন্ট বানায়। I am not speaking about that blogger. প্রচুর ভালো ভালো ব্লগার আছে, কুণাল দা আছে, কুণাল বোস ট্রাভেল ব্লগার, তারপরে ঝিলাম গুপ্তা আছে, ঝিলাম দি, এত সুন্দর সুন্দর সব কন্টেন্ট, ভালো ভালো জিনিস দেখা উচিত। আর এই থার্ড ক্লাস কিছু ক্রিয়েটার আছে আমাদের এই বেঙ্গলি কন্ট্রোভার্সি, একদম তাদেরকে মানে রিয়ালি মানে কি বলবো, রিপোর্ট করো, রিয়ালি রিপোর্ট করো, it's high time, really একদম আউট করে দেওয়া উচিত। তো অনেক বড় হয়ে গেল, অনেক কিছু ভাট বকলাম নাকি জানি না, যাই হোক মনের কথা শেয়ার করলাম বছরে। কালকে তো আর কেউ ভিডিও দেখবে না, আজকে আমি ভিডিওটা পোস্ট করে দেবো 31st। সবাই, আমি একটু শর্ট ফট করবো, একটু ডান্স ফ্যান্স করবো। তো চলো সবার অ্যাডভান্সে হ্যাপি নিউ ইয়ার আবার তো করবো, সরি সরি আবারও করবো। তো সবাই ভালো থাকো, পজিটিভ থাকো, আর সবসময় ভালোবাসা নিয়ে থাকো। চলো টাটা, বাই বাই। আবার তো দেখা হবে, আবার নিউ ইয়ারেও দেখা হবে। চলো টাটা।